চতুর্থ নাম্বার আমাদেরকে যে গিফট এই রমজান মাস দিয়ে যাচ্ছে সেটা হচ্ছে তাকওয়া। রমজান মাস আমাদেরকে তাকওয়া অবলম্বনের সর্বপ্রথম যে শিক্ষা দিয়ে যায় সেটা হচ্ছে তাকওয়া। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারেরা, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে যেমনটি তোমাদের পূর্ববর্তীদের উপরে করা হয়েছিল। কেন ফরজ করা হয়েছে? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, খোদাভীরু হতে পারো, তাকওয়া অর্জন করতে পারো। রমজান মাসে আমরা তাকওয়া অর্জন করতেছি কিভাবে? রমজান মাসে রোজা রাখতেছি, রুমের দরজা বন্ধ, আমাকে কেউ দেখছে না, আমার অনেক তৃষ্ণা লেগেছে, তার